আজ হলো আমার দিদির আশীর্বাদ, সাথে engagement. আমরা তো বাঙালি, engagement বলে তেমন আমাদের রিচুয়ালস নেই, তাও ওই আর কি তাল মেলানো যুগের সাথে। তো আজকের আমাদের সকালটা শুরু হয় গাদা গাদা কাতলা মাছ দেখে। আমরা ঘুম থেকে উঠেই দেখছি বাবা কিন্তু আমাদের পুকুর থেকে গাদা গাদা কাতলা মাছ তুলে এনেছে, যেগুলো কিনা আজকেই খাওয়ানো হবে। মেনুতে কিন্তু আজকে আরও 3 ধরনের মাছ আছে, মানে টোটাল 4 রকমের মাছ। আজকে তো শুধু মাছই খাওয়া হবে মনে হচ্ছে। আর এই হলো আমাদের ব্রাইড, যে এখন বলতে চাইছে ব্লগ টক ছাড় ভাই, আগে চল কাজ করি। এই যে এটা হলো আশীর্বাদের স্টেজ, যেটা এখন সাজানো হবে। আর এই দিকটাতে দেখো রান্না হচ্ছে, আর এই ফ্রন্টের যে পোর্শনটা রয়েছে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
কি রে, কি করছিস এগুলো নিয়ে? কি করছিস, কোথায় যাচ্ছিস?
একটু পরে আশীর্বাদ, এখনো এইসব নিয়ে বসে আছি, রেডি হয়নি স্টেজ, এই যে স্টেজ রেডি করবো।
আচ্ছা,
কালকে রাতে এরা আমরা মানে আমিও ছিলাম, এগুলো কমপ্লিট করে তারপরে ঘুমিয়েছি। সকাল সকাল উঠে এখনো চা খাচ্ছি ফ্রেশ হয়ে, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে।
কটা বাজে এখন? সিম্পল লাগছে তো এটা, আর কি কি ডেকোরেশন হবে?
এই দেখো ফুল আছে, ফুল আছে,
বাহ কত ফুল! কি করছো?
এই ফুলের মালা গাচ্ছি। দিদিকে এখন সাজাতে এসছে, আমাকে সব একা একা করতে হবে, সব একা একা কাজ করতে হবে।
ও ফাঁকি দিয়ে দিয়েছে।
তুই তো করবি না।
তো দিদি এখন ব্যাকড্রপটা সেট করে দিয়ে গেছে, আর ওদিকে বিপাশা দিদিভাই চলে এসেছে দিদিকে সাজাতে। তো তাই জন্য এখন পুরো দায়িত্বটা আমার উপরে, মানে ফুল দিয়ে সুন্দর করে মালা দিয়ে সাজাতে হবে। এরপর আবার বিপাশা দি বললো ব্রাইডের খোপার জন্য নাকি আবার কিছু ফুল লাগে, যার জন্য আমরা আমার জেঠিমার গাছের ফুল চুরি করতে চুপি চুপি চলে এসেছি।
Love you too.
জেঠিমা কিন্তু এসব টেরই পায়নি, পরে যদি ভিডিও দেখে জানতে পারবে। বিপাশাদির হাতের কামাল আছে বলতে হবে, দেখো দিদিকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। ওদিকে আমার ছোট বোন নিজের দিদির আশীর্বাদে দেখো এখন এসে উপস্থিত হয়েছে। যা খুশি করগে বাবা, আমার আর কি, আমার কোনো কাজ বাজ নেই, আমি তো ফুল টু এনজয় করছি দিদির বিয়েটা।
হয়েছে।
তো এখন তো আশীর্বাদের পর্ব স্টার্ট হয়ে গেছে। এখন দিদি শ্বশুরবাড়ির তরফ থেকে সবাই আশীর্বাদ করছে, আর সাথে দিদিকে ভালো ভালো গিফটসও দিচ্ছে সবাই। জানো তো আমার দিদির বিয়ে নিয়ে সবাই আমরা এক্সাইটেড, শুধু বাড়ির লোকজনগুলো নয়, আত্মীয় পরিজন, এমনকি আমাদের পাড়া প্রতিবেশী যারা দূরে থাকে তারা এতটাই এক্সাইটেড যে বিয়ের ডেটটা জেনে নিয়ে তারা অলরেডি টিকিট কেটে ফেলেছে বিয়েতে আসার। যাই হোক, সবশেষে এখন বাবা মা আশীর্বাদ করে নিল।
জন্য
ওদের দুজনের আশীর্বাদ ছাড়া তো আজকের আশীর্বাদ পর্বটাই অসম্পূর্ণ থাকবে। দিদিকে তো সবাই আশীর্বাদ করে কত কত টাকা দিচ্ছিল, তাই কিন্তু আমি আর আমার বোনও স্টেজে উঠে পড়েছি টাকার ভাগ নিতে। আর ওরা ভিডিও ক্যামেরা করছে, দেখো কতক্ষণ ধরে মিষ্টির জন্য দাঁড় করিয়ে রেখেছে। তো যাই হোক, আমার মূল উদ্দেশ্য হচ্ছে টাকা নেওয়া, তো সেটা নিয়েই আমি এখান থেকে নামবো। দিদি 50 টাকা দিয়েছে, কিন্তু আমার আরও বেশি চাই, তো পেয়ে গেছি, চলো আমি নেমে পড়ি।
100 টাকা।
টাকা টাকা দুজনাই টাকা।
এই রে, আমি তো 100 টাকা নিয়ে পুরোই ঠকে গেলাম। আমার বোন দেখো 500 টাকার দাবি করছে, ও 500 টাকা ছাড়া কিছুতেই স্টেজ থেকে নামবে না।
আর দিদি ওকে ঠেকাতে পারলো না, ও 500 টাকা নিয়েই ছাড়লো। আমাদের এই হাসি মজা শেষ হওয়ার পরে এখন শুরু হবে engagement. দেখো আমাদের বাঙালি রিচুয়ালসে তো engagement টা নেই, তাই দিদিও আলাদা করে সেটা আর সেলিব্রেট করতে চায় না। ও জাস্ট ওর বিয়ের অ্যালবামটা আরও সুন্দর করার জন্য, ভালো ফটো আর ভিডিও করার জন্যই আজকের এই রিং অদল বদলের সেরেমনিটা রেখেছে। আর এই হলো আমার দিদির বর, যে কিনা ভিডিও আর ফটো করতে খুবই লজ্জা পায়, কমফোর্টেবল ফিল করে না ক্যামেরার সামনে। এদিকে আবার স্বাগতা রানীর রাগ হয়েছে, ওর মার জন্য সুন্দর সুন্দর জামা কাপড় আনেনি বিয়ে বাড়িতে। আমার সাথে ছোটোবেলা ঠিক এমনটাই হতো, আমার মা যে জামাটা পরতে বলতো কোথাও যেতে, আমার সেটা মোটে পছন্দ।
পড়ার
যাই হোক, এখন সবাই খেতে বসে গেছে, অনেকের খাওয়া হয়ে গেছে।
হতো না।
আমার দিদি দেখো আমাকে যারা খেতে বসে গেছে, বিপাশা দি বসে পড়েছে, সবাই বসে পড়েছে, আমি আর আমার বোন বাদে। আমাদের কেউ খেতেও বলছে না। দেখো আমরা দেখো মনের দুঃখে একা একা বসে ফটো ভিডিও করছিলাম, আর ইনি দেখো খেয়ে দিয়ে চলে এসছে।
ভাগ ভাগ ভাগ, একা একা খেয়ে নিয়েছে, একা একা খেয়ে নিয়েছে আমাদের কাছে রে, ভাগ এখান থেকে। একা একা খেয়ে নিয়েছে বরের সাথে, একা একা খেয়ে নিয়েছে, এখন ঢং করতে এসেছে আমাদের সাথে। ঘোরার ভিডিওটা কখন করিস? এখনই সন্ধ্যা হয়ে যাবে। দেখবো দেখবো।
আমাদের এখনো অনেক ভিডিও শ্যুট বাকি রয়েছে, আর সাথে আমাদের খুব খিদেও পেয়েছে, তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, বাদ বাকি দেখা যাবে পরে। আর সাথে তোমাদের সাথে আজকের মেনুটাও শেয়ার করে নিচ্ছি। আজ তো ছিল সাদা ভাত, ভেজ ডাল, বেগুনি আর একটা শিম দিয়ে মাছ দিয়ে তরকারি ছিল, আমার মনে নেই ঠিক কী ছিল। আর সাথে ছিল এঁচোড় চিংড়ি, বড় বড় পাবদা মাছ দুটো করে সবাইকে দিচ্ছিল, আর সাথে কাতলা মাছ আনলিমিটেড। সবাই তো স্যালাড ফার্স্টে দেয় আর আমাকে লাস্টে দিয়েছে। তো যাই হোক, তারপর ছিল চাটনি, পাঁপড়, দই আর ননেল গুড়ের আমার ফেভারিট রসগোল্লা। এর সাথে মনে আরও একটা দুটো পদ ছিল, আমি মনে মিস করে গেছি। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে তো আমরা গেছিলাম ভিডিও শ্যুট করতে, কিন্তু এই কি অবস্থা, অন্ধকার হয়ে যাওয়ার কারণে আমাদের কিছুই ভিডিও শ্যুট হলো না। কতই না আশা করেছিলাম ট্রেন্ডিং রিলসগুলো শ্যুট করবো বলে। আজ এতটাই, চলো টাটা।